হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এসকে ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম সরাসরি। দেখতে পাচ্ছেন আমাদের চুলার কারখানায় চুলার ভিডিও। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি মুখ রাখা আছে লাকড়ি দেওয়ার জন্য। এই চুলাটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ আপডেট ভার্সন চুলা, গোল অথবা রাউন্ড চুলা। দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটিফুল চুলা, কত সুন্দর রেগুলেটর সিস্টেম আছে। চাইলে কিন্তু রেগুলেটরের মাধ্যমে আগুন কমাতে পারেন, চাইলে কিন্তু বাড়াতেও পারেন। এই যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন, এই ব্যাটারির মাধ্যমে কিন্তু এই চুলাটি খুবই সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন কত সুন্দরভাবে ব্যবহার করার সিস্টেমটা দেখতে পাচ্ছেন। আপনারা কিন্তু চাইলে এই রিচার্জেবল ব্যাটারির মাধ্যমে কিন্তু এই চুলাটিতে ব্যবহার করতে পারবেন। এই চুলাগুলোতে সারা মাসে 300 টাকার লার্কিতে অনায়াসে রান্না করতে পারবেন। প্রিয় দর্শক, যেসব ভাইয়েরা হোটেল, রেস্টুরেন্ট, এতিমখানা, মাদ্রাসায় অথবা বড় বড় বিভিন্ন সাইজের বেকারিতে ব্যবহার করতে চান, তারা কিন্তু চাইলে আমাদের এই কমার্শিয়াল এই চুলাটি ব্যবহার করতে পারেন। এই চুলাটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 24 ইঞ্চি চুলা। যেসব ভাইয়েরা ছোটোখাটো হোটেল, রেস্টুরেন্ট, এতিমখানা, মাদ্রাসায় অথবা বিভিন্ন বেকারিতে ব্যবহার করতে চান, তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই চুলাগুলো নিয়ে ব্যবহার করতে পারবেন। এই চুলাগুলোতে কিন্তু খুবই কম সময়ে খুবই দ্রুত রান্না হবে। 70% কম খরচে রান্না করতে পারবেন এই চুলাগুলোতে। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি শেষ।